প্রিয় দর্শক, Remedy Homoeo Hall এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি ডাক্তার গোপাল চন্দ্র সরকার। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পাইলস বা অর্শ কী, পাইলস বা অর্শ হলে কীভাবে লক্ষণ দেখে বুঝবেন এবং পাইলসের জন্য হোমিওপ্যাথি কী কী মেডিসিন রয়েছে তার লক্ষণ সহ আলোচনা করব। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন প্রথমেই জানি পাইলস বা অর্শ কী। পাইলস বা অর্শ হলো মলদ্বারের এক ধরনের রোগ, যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় hemorrhoids বলে পরিচিত। মলদ্বারের নিচের অংশে রক্তের একটি গুচ্ছ জমে যায়, যা আঙ্গুরের মতো ফুলে ওঠে। তখন মলত্যাগ করার সময় প্রায় রক্তপাত হয় এবং সেই মাংসপিণ্ডটি বাহিরে চলে আসে। এটিই মূলত পাইলস। পাইলস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো ইন্টারনাল পাইলস এবং অন্যটি হলো এক্সটার্নাল পাইলস। ইন্টারনাল পাইলস হলো এটি মলদ্বারের ভিতরের অংশে থাকে, কখনো কখনো রক্তপাত হতে পারে। আর এক্সটার্নাল পাইলস হলো এটি মলদ্বারের বাইরের অংশে চামড়ার নিচে গঠিত হয়। এগুলো সাধারণত ছোট ছোট ফোলা গাঁটের মতো দেখা যায় এবং ব্যথাযুক্ত হয়। কেন হয় এই পাইলস? সাধারণত যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের মধ্যে পাইলস বেশি হয়ে থাকে। অনেক মহিলাদের গর্ভাবস্থায় এটি দেখা যায়। যারা নিয়মিত মলত্যাগ না করে দীর্ঘ সময় আটকে রাখেন তাদেরও এই সমস্যা হতে পারে। এছাড়া কৃমির সংক্রমণ এবং বংশগত কারণে এই পাইলস সবথেকে বেশি হয়ে থাকে। অর্থাৎ যাদের বংশে এই পাইলস আছে তাদের এই রোগ হওয়ার ঝুঁকি সবথেকে বেশি। কীভাবে বুঝবেন আপনার পাইলস হয়েছে? পাইলসের লক্ষণ সবার একইভাবে প্রকাশ পায় না। কিছু মানুষের মলদ্বার থেকে টয়লেট করার সময় রক্তপাত হতে পারে এবং তাদের জ্বালাপোড়া ও ব্যথা থাকতে পারে। আবার কিছু মানুষের মলত্যাগ করার সময় ভিতর থেকে আঙ্গুরের মতো মাংসপিণ্ড বের হয়, যা রক্তসহ বের হয়ে আসে এবং চুলকানি হতে পারে। মলত্যাগের পরে এটি নিজে নিজে ভিতরে চলে যায় অথবা কিছু ক্ষেত্রে আঙ্গুল দিয়ে ভিতরে ঠেলে দিতে হয়। মলদ্বার থেকে রক্ত গেলে কি পাইলস ধরে নিতে হবে? অবশ্যই না। মলদ্বার থেকে রক্ত যাওয়ার অন্য অনেক কারণ রয়েছে, তাই রক্তপাত মানেই কিন্তু পাইলস নয়। মলদ্বার থেকে রক্ত যাওয়ার কারণ কি কি হতে পারে? যেমন anal fissure, polyp, colorectal cancer ইত্যাদি সমস্যার কারণে মলদ্বার থেকে রক্ত যেতে পারে। সুতরাং এই ব্যাপারে সতর্ক হতে হবে। পাইলসের রোগীদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। অনেকে মলদ্বারের রোগের চিকিৎসা করতে গিয়ে হাতুড়ে চিকিৎসকের সাহায্য নেন। রাস্তাঘাটে অনেক বিজ্ঞাপন থাকে পাইলসের চিকিৎসা নিয়ে, কিন্তু এসব পরিহার করা উচিত, কারণ হাতুড়ে ডাক্তাররা অ্যাসিড জাতীয় পদার্থ ব্যবহার করে মলদ্বারে লাগায়, যা মলদ্বারকে নষ্ট করে দেয়।
এর ফলে রক্তনালী বন্ধ হয়ে যেতে পারে, যা পরবর্তীতে ক্যান্সারের রূপ নিতে পারে। তাই এই ধরনের অপচিকিৎসা থেকে দূরে থাকতে হবে। এবার বলবো পাইলসের জন্য করণীয় কি। প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, বিশুদ্ধ পানি পান করতে হবে, টয়লেট যেন শক্ত না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য আঁশ জাতীয় খাবার বেশি খেতে হবে এবং প্রতিদিন মলত্যাগের অভ্যাস গড়ে তুলতে হবে। আপনার শরীরের ওজন যদি বেশি থাকে তাহলে সেটা কমাতে হবে। টয়লেট করার সময় বেশি চাপ দেবেন না, কারণ টয়লেটের সময় মলদ্বারের উপর যত বেশি চাপ প্রয়োগ করবেন তত শিরা বাইরের দিকে বেরিয়ে এসে পাইলসের সমস্যা বাড়িয়ে দেবে। আপনার যদি অফিসে দীর্ঘ সময় বসে কাজ করতে হয় তাহলে একটানা বসে কাজ করার অভ্যাস পরিত্যাগ করতে হবে এবং আপনাকে কাজের ফাঁকে ফাঁকে উঠে একটু হাঁটাহাঁটি করে পুনরায় চেয়ারে বসে কাজ করতে হবে। যারা পড়াশোনা করেন তাদেরও একই নিয়ম মানতে হবে। এখন পাইলস বা অর্শের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিক চিকিৎসা একটি লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি, তাই পাইলসের চিকিৎসা ব্যক্তিগতভাবে রোগীর লক্ষণের উপর ভিত্তি করে করতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি যে মেডিসিনগুলো ব্যবহার করেছি তা হলো arsenic album, Aesculus sulphur, nux vomica, acid nitric. যদি পাইলস আক্রান্ত রোগীর ভিতর এমন লক্ষণ দেখা যায় তাহলে এই মেডিসিন প্রয়োগ করা যাবে। প্রথমেই বলবো আর্সেনিক অ্যালবাম। এই মেডিসিনে কী কী লক্ষণ প্রকাশ করে? আর্সেনিক অ্যালবাম লক্ষণগুলো হচ্ছে মলদ্বারে জ্বালা পোড়া, ঘন ঘন পানির পিপাসা থাকতে পারে, এই রোগীদের খুঁতখুঁতে স্বভাব থাকে, অর্থাৎ আর্সেনিকের রোগীরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। এই লক্ষণগুলোর ভিত্তিতে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করা যেতে পারে। এবার বলবো স্কুলাসিপ। স্কুলাসিপের রোগীদের মলদ্বারে অস্বস্তি বোধ থাকে, সবসময় একটা ভার ভার লাগে, পায়খানা করার সময় ব্যথা অনুভূত হয় এবং মাঝে মাঝে রক্তপাত হতে পারে। এক্সটার্নাল এবং ইন্টারনাল উভয় পাইলসই এসব লক্ষণ মিললে ব্যবহার করা যাবে স্কুলাসিপ। সালফার, সালফারের রোগীদের সবসময় একটা নোংরা প্রকৃতি থাকে, এলোমেলো থাকেন এবং মিষ্টি খাবার খেতে পছন্দ করেন। এ ধরনের লক্ষণ দেখা গেলে সালফার ব্যবহার করা যেতে পারে। এবার বলবো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার রোগীরা খুব রাগী, বেশি রাত্রি জাগরণ করেন এবং বেশিরভাগ তারা কোষ্ঠকাঠিন্যে ভোগে এবং এসব রোগীদের মশলাযুক্ত খাবার খাওয়ার ইতিহাস থাকে, তাদের জন্য নাক্স ভূমিকা ব্যবহার করা যেতে পারে। এরপর সর্বশেষ মেডিসিন হচ্ছে অ্যাসিড নাইট্রিক। অ্যাসিড নাইট্রিকের রোগীদের মলদ্বারে জ্বালা পোড়া, চুলকানি এবং রড যাওয়া থাকতে পারে। এই রোগীদের প্রস্রাবে অনেক ঝাঁঝালো গন্ধ থাকে। এ ধরনের লক্ষণ দেখা দিলে অ্যাসিড নাইট্রিক একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এখন এই মেডিসিনগুলির মাত্রা এবং ব্যবহারের সময়কাল রোগীর অবস্থা, বয়স এবং রোগের সময়কাল অনুযায়ী পরিবর্তিত হতে পারে। তাই মেডিসিন গ্রহণের আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এটা ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।